কথা শুনে এই যাও, এই যাও, তোমরা যাও, আমার কথা শুনে।
হুম,
আমি এখানে আসি এমনি আসি নাই। আপনি বলছেন কি golistan-এর মতো জায়গায় আমি টিআই এক বছর ধরে এখানে আসি, কিভাবে আসি আপনি জানেন? আমার যদি গুটির মধ্যে আমার দনে যদি জুন না থাকে আমি এখানে থাকতে পারতাম না। আপনি আমার কথা বলেন, পাঁচই আগস্টের পরে আমি এখানে আসি, এমনি আসি নাই, ঠিক আছে, এমনি আসি নাই।
বলেন। ও বহুত আসছে, আজকেও নিউজ করছি।
আর এখানে আমার ওই জোর আছে বলে আমি এখানে আসি, ঠিক আছে?
এমনি মানে কি কিতে আসছেন? কি কোন জোর আছে আপনার? কোন জোর আছে?
যান আপনি গিয়ে খুঁজে বের করেন। আপনি তো করলেন
হ্যাঁ, খুঁজে বের করবো।
ওনার সাথে কিন্তু আমরা বাইরে অনেকক্ষণ কথা বলতেছি, আপনার নাম্বারটা চাচ্ছি এবং উনি কিন্তু বলতে পারতো যে উনি ভিতরে আছে, একটু কথা বলে আসেন।
আমি ভিতরে আছি, আমি তো আছি রেস্টে, আমি কেন আছি?
বলছি বলছি না, ওই তো আর
আমি আমার রেস্টে আমি থাকবো না নাকি? তোমার জন্য কি সারাদিন নাকি বেটা?
অবশ্যই না না না, ঠিক আছে।
ওটা যদি যেহেতু ডাম্পিং এ গেছে, ওটা আমি প্রয়োজন ডিসি সাহেবের সাথে কথা বলবো, সমস্যা নাই। আপনারা যান গিয়ে অফিস থেকে ইয়ে করে, ঠিক আছে? আর যেই কথাটা বললেন না, আপনার ফোন নাম্বার আছে আপনার কাছে? নিশ্চিত মনে নিচ্ছেন না? ফোন নাম্বার আপনার যদি কোনো প্রবলেম হয় আপনি আমাকে
আমার আমি কোনো অন্যায় কাজ করি না। আপনারা যে টাকাগুলো নেন, এই যে এই যে এই টাকাটাও চিটাগাং রোড, আমি ও সব দেবো, আজকে থেকে তো শুরু হবে, সেটা বিষয় না।
এটা এটা আজকে থেকে হবে, আজকে থেকে শুরু হবে।
আপনারা যে সঠিক কাজ করছেন মেজবা সাহেব, এটা ভালো কাজ করছেন।
হ্যাঁ,
বাট এই যে এই পার্কের সামনে যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, এক একটা গাড়ি থেকে টাকা নেন, আপনার মাধ্যমে আপনার নাম দিয়ে নেয়, এটা কারা নেয়? বা এখানে গাড়িগুলো কেন থাকে? আপনি কেন মামলা দিচ্ছেন না? এখন গাড়ি আছে, আপনি যান চলেন।
আমার চলা লাগবে না, আপনি রুটে তো সারা রুটে, হ্যাঁ থাকতে পারে,
পার্কের সামনে গাড়ি দাঁড়ানো গাড়ি আছে কিনা?
তাহলে আপনি আসল আছে না?
এটা অপরাধ না?
হ্যাঁ অপরাধ, পাকিস্তান অপরাধ,
হ্যাঁ, বাস
ওকে ওকে।
এটা মামলা হচ্ছে, মামলা হচ্ছে।
বাস ঠিক আছে। মামলা হয় না, অল্প কমপ্লেন থাকে।
আপনি কে বলছেন আপনি মামলা হয় মামলা হয়েছে না আপনি দেখছেন নাকি?
কয়টা কয়টা হয়েছে পর্যন্ত?
এখন তো কয়টা হয়েছে আপনার রিপোর্ট? আমার রিপোর্টে আছে, আমার যে করে হওয়ার আমার হয়েছে।
ও, একটা রিপোর্টও দেওয়া হয়েছে। আর এই যে এই যে এই যে এই যে মানে চিটাগাং রোড থেকে ঢাকা গাড়িগুলো যেগুলো চলে, ম্যাক্সিমাম গাড়িগুলো ডেট ফেল, এগুলো আপনারা দেখেন না?
হ্যাঁ দেখি সবই মামলা হয়, মামলা হয়।
চলেন আমি কয়েকটা দেখি আজকে আপনার সামনে। মামলা হয় না তো তারপর
আপনি আপনি দেখাবেন কি? আপনার সামনে আমার দেখাবেন নাকি? আপনি কি আপনার যদি হয় প্রপার ওয়েতে আসেন, আমি আপনাকে সব দেখাবো।
আমি প্রপার্টিতে কোনো ওয়েতে আসতে হবে
হ্যাঁ প্রপার ওয়েতে আসেন, যান যান, আপনি মাধ্যম হয়ে আসেন।
বলেন না, আবার শেখান।
আপনি আমাকে যে প্রসেস আপনি এসে দেখতে যাচ্ছেন সেই প্রসেস যার আপনি আমি কমিশনার মহোদয়ের
সেটা আমি ওই অফিসে যাই বলেন,
ভাই, আপনি ডিসিশন আমাকে
মাধ্যমে হয়ে আসেন।
ডিসি নাম্বার
আমার ডিসি নাম্বার থাকবেন, আপনার তো সবই সবই আছে আপনার এখানে। বাইক করে নেন, একশো বাইক করে নেন, আমি দিব কি জন্য?
মানে আপনি দিবেন না?
আমার দেওয়ার দরকার নেই, আপনি আপনি বের করে নেন, আপনি তো সবই আছে আপনার কাছে, আপনি সবই জানতেছেন, তাহলে আমার দেওয়া লাগবে কেন? আপনি বের করে নেন না।
চলুন।
আপনি যেভাবে কথা বলতেছেন মনে হচ্ছে আমি এখানে বসে আছি সেটা হাওয়ার উপরে।
কি বলছে?